বাংলাদেশ মানবাধিকার commission National Human Rights Commission N H R C একটি স্বাধীন প্রতিষ্ঠান যা মানবাধিকার রক্ষা এবং উন্নয়নের লক্ষ্যে কাজ করে। এটি দুই শূন্য শূন্য নয় সালে জাতীয় মানবাধিকার কমিশন আইন দুই শূন্য শূন্য নয় অনুযায়ী প্রতিষ্ঠিত হয়। প্রধান দায়িত্ব এবং কার্যাবলী। এক. মানবাধিকার রক্ষা এবং উন্নয়ন। মানবাধিকার লঙ্ঘন সম্পর্কিত অভিযোগ গ্রহণ এবং তদন্ত। মানবাধিকার সম্পর্কিত সচেতনতা বৃদ্ধি এবং শিক্ষা কর্মসূচি পরিচালনা। দুই. প্রচার ও প্রশিক্ষণ। মানবাধিকার বিষয়ক প্রশিক্ষণ এবং কর্মশালা আয়োজন। মানবাধিকার সংক্রান্ত বিভিন্ন প্রচারণা কার্যক্রম পরিচালনা। তিন. আইন ও নীতি প্রণয়ন। মানবাধিকার সম্পর্কিত আইন এবং নীতিমালা প্রণয়নে পরামর্শ প্রদান। প্রয়োজনীয় ক্ষেত্রগুলোতে মানবাধিকার আইন সংশোধন বা প্রণয়নের জন্য সুপারিশ প্রদান। চার. সরকারি ও বেসরকারি সহযোগিতা। সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠানের সাথে সমন্বয় সাধন করে মানবাধিকার রক্ষায় কাজ করা। মানবাধিকার সংস্থাগুলোর সাথে অংশীদারিত্ব গড়ে তোলা। পাঁচ. আন্তর্জাতিক সম্পর্ক। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর সাথে সহযোগিতা এবং যোগাযোগ বজায় রাখা। বিভিন্ন আন্তর্জাতিক মানবাধিকার সম্মেলনে অংশগ্রহণ। কাঠামো। বাংলাদেশ মানবাধিকার কমিশন একজন চেয়ারম্যান এবং বেশ কয়েকজন সদস্য নিয়ে গঠিত। সদস্যদের নিযোগ দেয় রাষ্ট্রপতি এবং তারা নির্দিষ্ট মেয়াদের জন্য দায়িত্ব পালন করে। কাজের উদাহরণ: গৃহস্থালী সহিংসতা, শিশু নির্যাতন, নারী নির্যাতন এবং অন্যান্য মানবাধিকার লঙ্ঘন সম্পর্কিত অভিযোগ গ্রহণ এবং ব্যবস্থা নেওয়া। মানবাধিকার লঙ্ঘন সম্পর্কিত ঘটনার তদন্ত এবং রিপোর্ট প্রকাশ করা। গুরুত্বপূর্ণ দিক: এনএইচআরসি একটি স্বাধীন ও নিরপেক্ষ প্রতিষ্ঠান হিসেবে কাজ করে এবং এর সিদ্ধান্তে কোনো রাজনৈতিক হস্তক্ষেপ করা যায় না। এটি সুশীল সমাজ, সরকারি ও বেসরকারি সংস্থা এবং সাধারণ জনগণের সাথে মিলিতভাবে কাজ করে। এই সমস্ত কার্যক্রমের মাধ্যমে বাংলাদেশ মানবাধিকার কমিশন দেশের মানবাধিকার পরিস্থিতি উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে।